আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ডেইলি ইন্সপিরেশন ভ্লগে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি তাসলিমা। তো সকালবেলা উঠে দেখেন আমি সব কাজ শুরু করে দিছি। অলরেডি আমার নাস্তা বানানো শেষ, নাস্তার পর্ব শেষ করে এবার ঘরটাকে একটু গুছিয়ে নিতেছি। তো সবাই কেমন আছেন আপু ভাইয়ারা? আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমরা তো সবাই ভালোই আছি। যে পরিস্থিতি বন্যার, তো অনেক মানুষ এত দুর্ভোগে আছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে হেফাজতে রাখে। তো সকালবেলা উঠে সব কাজ আগে শেষ করে নিলাম, এবার চলে যাব রান্নার পর্বে। তো রান্নাটা আমি আগে চাল ধুয়ে নিতেছি, ভাতের চাল ধুয়ে নিয়ে ভাত রান্না করব। মাত্র তিনজন মানুষ, শাশুড়ি, হাজব্যান্ড আর আমি। তো অল্প অল্প রান্না, তো আমি রান্নাটা শেষ করে নিব। অলরেডি আমি চালটা ধুয়ে নিছি, ভাতটা বসায় দিছি। এবার হচ্ছে আমি একটু কাটাকাটি করে নিব। তো আমার এই ভ্লগটা বানাইতে ইউটিউবে ইয়া করতে সময় পাস করতে আর কি ভালো লাগে, এটা আমি একটু এক্সট্রা সময় পাস করি। তো আমার হচ্ছে এই জন্য আমার এইটুকু করা, জানি না কতটুকু পারতেছি, তো তেমন অভিজ্ঞতা নাই, ভুল ত্রুটি যা আছে মাফ করবেন। তো আমি এদিকে গরুর মাংসটাকে আগে মেখে রাখবো, মেখে রাখার পরে আমি এটাকে চুলায় দিব। আমি মাটির চুলায় রান্না করি, গ্যাসে এমনি সিলিন্ডার গ্যাসে আমি অল্প অল্প স্বল্প রান্না করি। তো মাটির চুলায় আমরা হচ্ছে দুপুরে রান্নাটা শেষ করি, সকালে নাস্তাটা হচ্ছে গ্যাসে করি। তো গরিবের আনামতে যা আর কি আল্লাহ তৌফিকে রাখছে অতটুকুই যথেষ্ট। তারপর কিছু কিছু কথা ভিতরে থেকেই যায়, না বললেই না। তারপর শেয়ার এখন করতেছি না, অবশ্য সময় মতো ঠিকই সবাইকে আমার গল্পগুলি বলবো। তো আমি এদিকে রান্নাটা শেষ করে নিতেছি। তো এমন কিছু কথা থাকে যা হচ্ছে উপরে মুখে দেখায় হাসি, কিন্তু ভিতরটা পুড়ে ছাই হয়ে যায়। তারপরও বলার ভাষা খুঁজে পাই না, পরিস্থিতির কারণে বলে উঠে হয় না। তো অবশ্যই বলবো আপু, আপনাদের সাথে শেয়ার করব। লাস্টে আমার পাট শাক ভাজিটা করলাম, তো আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট। ভালো থাকবেন সবাই।